শক্তি নিজের কথায় নয়, বিচারে রাখো, কারণ ফসল বৃষ্টিতেই হয়, বন্যাতে নয়। মায়া আর মুগ্ধতা মাকড়সার জালের মতন, একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। অপরিচিত কারো সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলুন, কারণ আপনার কথা বলার ধরনই বলে দেবে আপনি কোন পরিবার থেকে বেড়ে উঠেছেন। টাকা বলে আমাকে পেয়ে সব ভুলে যাও, সময় বলে আমাকে অনুসরণ করো, বাকি সব বাদ দাও। ভবিষ্যৎ বলে আমাকে নিয়ে বেশি বেশি ভাবো, বাকি সব ছাড়ো। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙ্গা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। মাঝে মাঝে পিছনে ঘুরে প্রতিবাদের গর্জনটাও করা উচিত, নয়তো সবাই তোমার মৌনতাকে দুর্বল ভেবে নেবে। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। কন্যা শিশু হলো প্রদীপের মতো, যে ঘরে আসে সেই ঘরই আলোকিত হয়ে যায়। পোশাক হয়ে গেল ছোট, লজ্জা কমে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। মানুষ হলো টাকার গোলাম, মনুষ্যত্ব চলে গেল। জীবনে টাকা নয়, ব্যবহারটা অনেক বড়, কারণ শ্মশানে হোক বা কবরস্থানে 4 কোটি টাকা নয়, চারজন মানুষই ছাড়তে আসবে। বিয়ে করলে গরীব ঘরের মেয়েকে বিয়ে করুন, অর্থ কিংবা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু সত্যিকারের একটা জীবন সঙ্গিনী পাবেন। বেশি টাকা অর্জন করাটা গর্বের বিষয় নয়, হালাল উপার্জন করাটা গর্বের বিষয়। একজন ভিক্ষুক তোমার দিকে তখনই হাত পাতে যখন তার মনে হয় তার কিছু দেওয়ার সামর্থ্য তোমার আছে এবং তুমি তাকে নিরাশ করবে না। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষের প্রশংসা তো শত্রুরাই করে। নিজের ছায়াটা যখন কালো তখন রূপের বড়াই করাটা বেমানান, কারণ রূপ দেখে মানুষকে শুধু চিহ্নিত করা যায়, কিন্তু মানুষকে চেনা যায় না। জন্ম থেকেই কেউ সংসারী হয়ে আসে না, তাই ঘরের বউকে কটূক্তি না করে সুন্দর ব্যবহার করে তার দায়িত্ব বুঝিয়ে দিন।
মানুষ কানা, খোঁড়া, অন্ধ, পঙ্গু হলেও তাকে নিয়ে সংসার করা যায়, কিন্তু যদি মানুষের চরিত্র খারাপ হয় তাহলে তাকে নিয়ে সংসার করা যায় না। বাবা কম দামি মোবাইল কিনে দিলে ছোট মনে করো না, মনে রেখো যা তোমার কাছে অল্প তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প। গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করে দিন। তাড়াহুড়া করে পাওয়া জিনিস বেশি দিন টিকে থাকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টিকে থাকে তা তাড়াহুড়া করে পাওয়া যায় না। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান, অবহেলা। অন্যের কথায় স্ত্রীকে ভুল বুঝবেন না, কারো কথা শুনে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না এবং স্বামী স্ত্রীর মাঝে কোনো তৃতীয় ব্যক্তিকে আসতে দিবেন না। মনে রাখবেন, ডিভোর্স হয় তৃতীয় ব্যক্তির কারণে। আপনারা আলাদা হয়ে যাবেন, কিন্তু দিন শেষে ওই ব্যক্তির কিছুই হবে না। মা শিখিয়েছে নিজে কষ্ট পাবি, কিন্তু কখনো কাউকে কষ্ট দিবে না। জীবন সময়ের মতোই আপেক্ষিক, মানুষ যত নরম তত নির্যাতিত। ভালোবাসা যখন রং বদলাতে শুরু করে তখন কমে আসে গুরুত্ব, বেড়ে যায় অবহেলা। ইচ্ছে কিছু কখনোই পূরণ হয় না। বেকার ছেলেরা গল্পতেই সুন্দর। এখন নিজেই নিজের প্রতি বিরক্ত। মায়া বড়ই অদ্ভুত, কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। শখের মানুষগুলো একটু বেশিই কষ্ট দেয়। আমিও হেরে গেছি কারো মিথ্যা ভালোবাসার কাছে। নিয়তি কখনোই কাউকে ছাড় দেয় না, সে যাই হোক না কেন, ঠিক সময়ে তার প্রাপ্য সে ঠিকই বুঝে পাবেই।